নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড় সুখবর আপনাদের জন্য। এই স্বাস্থ্যসাথী কার্ড থাকলে সরাসরি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে নতুন উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, যার মাধ্যমে স্বাস্থ্যসাথী কার্ডধারী উপভোক্তাদের আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে এবার থেকে। আমরা জানি রাজ্যের সমস্ত মানুষকে বিনা খরচে ভালো চিকিৎসার ব্যবস্থা দেওয়ার জন্য এই স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পটি চালু করেছিল রাজ্য সরকার। কিন্তু বর্তমানে এই কার্ড দিয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়। ইতিমধ্যে রাজ্যে লক্ষ লক্ষ মানুষ এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় রয়েছেন। তো যাদের এই স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তাদের জন্য বড় সুখবর প্রকাশ করা হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড থাকে বা আপনার বাড়ির যদি কারোর থেকে থাকে আর সেই কার্ডে যদি আপনার নাম থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে কী কী নতুন ঘোষণা করা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এবং কারা কারা এই কার্ডে এবার পঁচিশ হাজার টাকা সুবিধা পাবেন এবং কিভাবে এই টাকা সুবিধাটি পাবেন। এছাড়াও এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নতুন কী কী সুবিধা পাবে উপভোক্তারা, সেই সঙ্গে কোন কোন দুটি প্রকল্পের তরফে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত এই নভেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডধারীদের জন্য বড় সুখবর, চালু নতুন সুবিধা, বিরাট উদ্যোগ সরকারের। তারপর বলা হয়েছে বর্তমানে সাধারণ মানুষের জন্য দারুণ উদ্যোগ নিল রাজ্য সরকার। আমরা জানি রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে সহজেই কঠিন রোগের ভালো চিকিৎসার ব্যবস্থা পেতে পারেন এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই স্বাস্থ্যসাথী কার্ড সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কার্ডের আওতায় রাজ্যের সমস্ত পরিবারগুলি বর্তমানে রয়েছে। এই সমস্ত মানুষের মুখে হাসি ফুটিয়ে সরকার নিল আরও একটি দারুণ উদ্যোগ। জানানো হয়েছে যে সমস্ত পরিবারের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডধারী পরিবারগুলি এখন থেকে আরও বেশি সুযোগ সুবিধা পেতে চলেছেন। ইতিমধ্যে এই তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এখন থেকেই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের মেডিকেল টেস্ট করার জন্য সাধারণ মানুষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবে। এরই পাশাপাশি চিকিৎসার জন্য আরও বেশ কয়েকটি সুবিধার কথা জানানো হয়েছে।
অর্থাৎ বুঝতেই পারলেন, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা ব্যক্তিরা পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবেন। সেই সঙ্গে বলা হয়েছে, এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার ও টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য এখন থেকে আর্থিক সহায়তা পাবে। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন লক্ষ লক্ষ মানুষ, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। অর্থাৎ বুঝতেই পারলেন, এবার স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পেতে চলেছেন সাধারণ মানুষ। আর এই সরকারের নতুন উদ্যোগের ফলে উপকৃত হতে চলেছেন রাজ্যের লক্ষ লক্ষ মানুষ। সেই সঙ্গে বলা হয়েছে, যদিও বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এবং বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে এই কার্ডের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়নিও বলে অভিযোগ উঠেছে, এবার সেই সমস্ত বিষয়কে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসায় যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রে সম্পূর্ণ টাকা কিন্তু দিয়ে দেবে। তবে এই নিয়ে কোনো কারচুপি করা যাবে না। যদি কোনো চিকিৎসা কেন্দ্র এমনটা করে তাহলে সেই চিকিৎসা কেন্দ্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে রাজ্য সরকার। অর্থাৎ এর ফলে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই উপকৃত হবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কিন্তু আরেকটি নতুন উদ্যোগ নিয়েছে। এবার থেকে এই কার্ডে কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পেতে চলেছেন রাজ্যের মানুষ। সেই সঙ্গে জানিয়ে দিই, কোন কোন প্রকল্পের তরফে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত নভেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, রাজ্যের যে সমস্ত মহিলার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তারাই নভেম্বর মাসে এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত এই অক্টোবর মাসে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি এই অক্টোবর মাসের মধ্যে টাকা না পান তাহলে নভেম্বর মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে সেই সমস্ত মহিলাদের দেওয়া হবে নভেম্বর মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। এছাড়াও ষাট বছরের ঊর্ধ্বে যে সমস্ত বৃদ্ধ মহিলা ও পুরুষ রয়েছেন, তারা যদি বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তারাও কিন্তু এক হাজার টাকার আরও একটি কিস্তি নভেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। সেই সঙ্গে যে সমস্ত উপভোক্তারা এই প্রকল্পে অর্থাৎ বার্ধক্য ভাতা প্রকল্পে গত দু মাস বা তিন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা এই নভেম্বর মাসে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এক্ষেত্রে সেই সমস্ত পুরুষ মহিলার অ্যাকাউন্টে দেওয়া হবে দু হাজার টাকা তিন হাজার টাকা পর্যন্ত। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।